আরে খাও খাও খাও, বাবা খাওয়াচ্ছে আদর করে।
আমি মূলত একটা চার দোকানদার।
আমি চায়ের দোকানদার, আর আমার মেয়ে বিমানে চড়ে বিদেশে যায় ফুটবল খেলতে। কথাগুলো Thakurgaon য়ের তারকা ফুটবলার সাগরিকার বাবার। গ্রামের মানুষদের কটু কথা শুনে একসময় মেয়েকে ফুটবল খেলতে দিবেন না বলে বাধা দিয়েছিলেন তিনি। অথচ এখন সেই মেয়েকে নিয়ে তার গর্বের শেষ নেই।
আমি মূলত একটা চার দোকানদার, আমি চার ব্যবসা করি। আর আমার মেয়ে যে এই যে ফুটবল খেলে মোটামুটি সাত আটটা দেশ ধরে বিমানে চড়ে গেল, বিমানে আসলে এই জায়গা থেকে আমি খুব গর্বিত। তখন মেয়ে আমার মাঠে যাইতো, আমি তখন নিষেধ করছিলাম। আর মেয়ের সাথে মোটামুটি এক মাস কথা বলিনি মেয়ের সাথে এই খেলা নিয়ে, কারণ অনেক লোক আসে আমাকে বলতো যে তোর মেয়ে হাফ প্যান্ট পরে ফুটবল খেলায়, এটা সমাজের চোখে খারাপ, বিয়ে দিতে পারবি না, গরিব মানুষ। এই জায়গা থেকে মেয়ের সাথে আমার খুব একটা দ্বন্দ্ব হয়ে গেছিলো। মেয়ের সাথে আমি এক মাস ধরে কথা বলিনি। মেয়ের সাথে আমার তখন সব কিছু বন্ধ ছিল এক মাস ধরে। তখন যখন মেয়ে আমার ভালো জায়গায় গেছে, এখন অনেক লোক পেরে ওই যে লোকগুলো বলছিল কটু কথা যে আপনার মেয়ে ফুটবল খেলা হাফ প্যান্ট পরেই, ওই লোকগুলো এখন আসে বলতে যে তোর মেয়ে ভালো জায়গায় গেছে। তো এখন শুনে আর কি খুব আনন্দ লাগে আমাকে, আর ভালো লাগে যে মানুষে আসে আমাকে বলতেছে যে তোর মেয়ে ভালো জায়গায় খেলতেছে।
Thakurgaon য়ের Ranisonkail উপজেলার রাঙ্গাটুঙ্গি গ্রামের মেয়ে সাগরিকা জাতীয় দলে যোগ দেওয়ার পর চমক দেখাচ্ছেন এই তারকা নারী ফুটবলার। কয়েকদিন হলো নেপালকে এক ম্যাচে দিয়েছেন তিন গোল। সাগরিকা বলছেন, নারীদের ফুটবল খেলতে বাধা দেওয়া বন্ধ করলেই আরও কিছু করার সম্ভাবনা রয়েছে দেশের নারী ফুটবল অঙ্গনে।
আমি চাই যে আমাদের এই যে যেমন জেলা পর্যায়ে সেভেন্টিন ফোরটিন খেলা হয়, সেগুলো যদি বেশি বেশি হয়, আর আমাদের যেগুলো মেয়ে বাপ মারা খেলতে দিতে চায় না, আরও গ্রামের মানুষ খারাপ কথা বলে, সেগুলো যদি বন্ধ হয় আর বাবা মারা যদি মেয়েদের সাপোর্ট করে, মেয়েদের খেলতে যাইতে দেয়, পড়াশোনার জন্য যদি হচ্ছে সাপোর্ট করে, তাহলে আমরাও নারীরা আগায় যাব, ইনশাল্লাহ ভালো কিছু করবে।
সাগরিকার মা আঞ্জুয়ারা বেগম, তিনি বলছেন, মেয়ের খেলা টিভিতে পুরো বিশ্ব দেখবে এমন কথা কখনো চিন্তাও করেনি।
আমি কোনো সময় ভাবিনি, আমি একটা দেখতে তো পাচ্ছেন আমরা কোন পরিবেশে থাকি, আমরা কোন পরিবেশের মানুষ। আমি এটা কোনো সময় ভাবিনি যে আমার মেয়ে আজ এত বড় জায়গায় খেলবে, আমার মেয়েকে আমি টিভিতে দেখব, আমার মেয়েকে সারা বিশ্ব দেখবে। এটা আমি কোনো সময় মা হয়েও আমি কোনো সময় ভাবিনি যে আমার মেয়েকে আজকে সারা বিশ্ব দেখবে আর সারা বিশ্বের মানুষ আমার মেয়ের জন্য দোয়া করবে আর জয় জয়কার করবে। এটা আমি কোনো সময় মা হয়ে ভাবিনি, কিন্তু এখন দেখে আমার খুব গর্ববোধ হয় যে আমার মেয়েকে সারা বিশ্ব দেখতেছে, সারা বিশ্বের মানুষ আমার মেয়ের জন্যে ভালোবাসা, বা আমার মেয়েকে সবাই খুব সাপোর্ট করে, ভালোবাসে। আমি চাচ্ছি সবার কাছে, দেশবাসীর কাছে, যে আমার মেয়েকে ওরা আরও বেশি বেশি ভালোবাসুক, বেশি বেশি সাপোর্ট করুক, আমার মেয়ের জন্য যেন তারা দোয়া করে, আমার মেয়ে যেন আরও অনেক দূর আগে যাইতে পারে।